আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিও দেখছেন সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। পরম করুণাময় সৃষ্টিকর্তা আল্লাহর নামে শুরু করছি। এই ভিডিওটি হচ্ছে সিংগাইর গোনাপাড়া, সিংগাইর বাস স্ট্যান্ড থেকে মাত্র সামান্য দূরত্ব বকচর গোনাপাড়া পড়েছে। এই বকচর গোনাপাড়া সিংগাইর মহাসড়কের উপরে এই জমিটি ৬০০ শতাংশ জমি, ৬০০ শতাংশ মোট জমি। রাস্তায় মুখ পেয়েছে প্রায় 200 ফিট, 200 ফিট প্লাস পেয়েছে মুখ। আপনারা দেখতে পাচ্ছেন খুবই প্রশস্ত এবং উঁচু জমি। জমিটির অবস্থান হচ্ছে আপনারা বকচর গোনাপাড়া, এখানে আসলে দেখবেন যে একটা রেস্টুরেন্ট হচ্ছে, হ্যাঁ, একটা ফ্যাক্টরি হচ্ছে। এই রেস্টুরেন্ট ফ্যাক্টরির ঠিক বিকল্প ওই জমিটাই, এটা বিপরীত পাশের জমিটাই। আপনারা যদি একটু খেয়াল করেন এখানে বেশ কিছু ফ্যাক্টরি হয়েছে অলরেডি, একটা ফ্যাক্টরি হয়েছে, একটা রেস্টুরেন্ট, আরও একটা ফ্যাক্টরি। জমি হচ্ছে এইটা, এই যে এই খাম্বা থেকে শুরু করে এই খাম্বা পর্যন্ত জমি হচ্ছে ৬০০ শতাংশ। আপনারা যারা নিতে আগ্রহী যোগাযোগ করুন 01612237857 এই নম্বরে। আমি আবারও বলছি 01612237857। প্রতি শতাংশ হচ্ছে 2,50,000 টাকা করে। আপনারা যারা নিতে আগ্রহী তারাই যোগাযোগ করবেন, অন্যথায় অন্য কেউ যোগাযোগ করে বিরক্ত করবেন না। একদম সিংগাইর, ওই যে সিংগাইর বাস স্ট্যান্ড বাজার, সিংগাইর বাস স্ট্যান্ড থেকে এই জমি, এই যে ফ্যাক্টরি বকচর গোনাপাড়া, এই যে ফ্যাক্টরি, ওই যে একটা ফ্যাক্টরি কাজ চলছে দেখছেন, সুন্দর জমি।